আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো দৃশ্যগুলো কেমন লাগে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানকার দৃশ্যগুলা কেমন লাগে। আর এদিকে সামনেই গরুর ঘাস, এদিকে আমার বোন আসছে ময়লা পালানোর জন্য। এদিকে রাস্তাটা কেমন, একদিকে তাল গাছ, কাঁঠাল গাছ, এদিকে সাজনা পাতা গাছ আছে, অনেক সাজনা গাছ আছে, কলা গাছ। আসলে এক কথায় অসাধারণ। এই যে মুরগি একটা দেখেন, ঘাস পাতা, ওমা মুরগি তো বড়, ঘাস পাতা খাচ্ছে। আর এদিকে কাঁঠাল দেখেন, কাঁঠাল ধরে আছে, কাঁঠাল ধরে আছে, এখানে অনেক কাঁঠাল ধরছে। হ্যাঁ তুই যা, তুই যা আজকে আন, তুই যে সাজনা পাতা আন যা। আমার বোন যাচ্ছে সাজনা পাতা আনার জন্য। এখানে এত এত সাজনা গাছ, মনে হয় কেউ খায় না, না খাইতে জানে না, এটা এখানকার মানুষরাই জানে আসলে। বেশি করে আনিস। দেখেন আমার বোন সাজনা পাতা চুরি করতে আছে। সরা নাই পাবনি একদিন আই. আমার বোন আমার বোন সাজনা পাতা নিয়ে আসতেছে। আল্লাহ, এখানে এত সুন্দর ফুল, এখানে এত সুন্দর ফুল ফুটে আছে। এখানে সাজনা পাতার অভাব নেই। দেখিস ইয়ে আছে, ওইখান থেকে আন। এখানে মানুষ এখন খায় না, না খাইতে জানে না। এটি মানে এক সপ্তাহ যদি খানা দেয়, হ্যাঁ, এর মানে গাছ একটার মধ্যে থাকবে না।